আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর নামে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে ঈদের থার্ড ডে মূলত। তো চলেন যেতে যেতে কথা হোক। চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি, চিটাগাং বাঁশখালীর দিকে যাব আর কি। এখন আছি ওয়ারলেস গেটের এখানে। এখান থেকে মূলত হাতির ঝিল যাব। ওইখান থেকে তারপর আল্লাহ বাঁচিয়ে রাখলে পাঁচটার দিকে রওনা দিবে। এখন মোটামুটি বাজছে প্রায় তিনটা দশ মিনিট। যেহেতু ঈদের সময় রাস্তা কিন্তু বেশ ফাঁকা, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার অন্যরকম এক ঢাকা দেখা যায়। আর দু একদিন হয়তো বা এমন থাকবে, এরপর আবার সবাই যার যার কর্মস্থলে ফিরে আসলে আবার রাস্তা আগের সেই চিরচেনা জ্যামের রূপে ফিরে আসবে। তো ঢাকার রোডের ভিডিওগুলো তো নর্মালি এর আগে আপনারা দেখেছেন, আমি এখানে সেখানে যখন কোথাও যাই বা রাইড শেয়ারে বা কোথাও, তো ঈদের সময় এই ভর দুপুরবেলা মূলত এরকম ফাঁকা থাকার হয়তো আপনারা খুব কমই দেখেছেন, তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। তো চিটাগাংয়ের যাওয়ার যে ব্যাপারটা ছিল এটা পূর্ব নির্ধারিতই ছিল বলা যায় আপনাদের, তো সেই উদ্দেশ্যে রওনা দেওয়া মূলত। আর এর আগে তো বিগত এক সপ্তাহ খুবই মানসিক বেশ চাপে ছিলাম। আমাদের ছেলেটা ইউজারসিফ একটু অসুস্থ ছিল, আল্লাহর রহমতে এখন অনেকটা ভালোর দিকে আলহামদুলিল্লাহ। তো এখন আবার কাজে মনোনিবেশ করতে হবে, যেহেতু এখন কাজে না গেলেই তো নয়, ছেলেদের বা মেয়েদের যারা ওয়ার্কিং ওমেন কাজ করতে হয় সবার ক্ষেত্রেই, ছেলেদের ক্ষেত্রে তো বটেই, ফ্যামিলি মেনটেন্যান্সের বিষয় আসে সব কিছুই থাকে, বাচ্চা কাচ্চাদের স্কুলের ফি, স্কুল বিল, টিচারের বিল, এগুলো সব পে করতে হয়। তো কাজে বের হলাম, দোয়া করবেন। আজকে থেকেই মূলত কাজ স্টার্ট বলা যায়, এরপরে এসে আবার ফিল্ডে নেমে যেতে হবে। তো দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাতে পারি এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই, যেহেতু আমাদের জার্নিটা রাত্রে। মূলত নাইট ড্রাইভ করতে আমার আসলে আমি অভ্যস্তই বেশি সবচাইতে। তারপর যেহেতু দেশের পরিস্থিতি একটু সঙ্গীন, একটু সংকটময়, তো নাজুক অবস্থার মধ্যে আমরা রওনা দিয়েছি বা রওনা দিব। তো সবাই দোয়া করবেন এবং অবশ্যই ভালো থাকবেন। আমরা আপনাদেরকে চিটাগাং রোডে গিয়ে পরবর্তীতে একটু দেখানোর চেষ্টা করবো আর কি। ধন্যবাদ। আবার সেই মাস্টার মশাই করে দিছিল ভিডিওটা।
এর লেগে করলাম, দেখছি এবং সেম পোজে দিছিল তুমি।
এই নিচে তিনশো ফিটের মতো লেকের পারে কত ভিড়, মানুষজন দাঁড়ায় থাকতে বদমাইশের আর জায়গা পায় না। দাঁড়ায় থাকতো ক্যামেরাটা ঢাকার মধ্যে মতিঝিলে গুলিস্তানে, তখন দেখতাম কয়জনে মামলা দিতে পারে।
এটা ভালো কথা কইছো।
একটা রাস্তা আশিতে চালাইতেছি, মনে হচ্ছে গাড়িটা বিশে চলতেছে। তারপর আস্তে আস্তে যাইতেছে। সূর্যটা মানে একদম রোডের টাইমিংটা ভালোই লাগছে, সুন্দর। হাইওয়েটা একদম করা গেল। একশো কিলো রাস্তা মোটামুটি আমরা আলোতে চলে যাবো।
সীতাকুণ্ড পার হয়ে যাবো না?
কয়টা বাজে? ছয়টা। এনি টেনি যাবো।
হেনি।
আলহামদুলিল্লাহ, অবশেষে পৌঁছালাম চট্টগ্রাম বিবির হাটের মধ্যে। যেই ঢালু রাস্তা দেখে একদম হাত পা শিরশির করতেছে, ভাবলাম যে আমার এই বুড়ো গাড়িটা উঠবে কিনা, কিন্তু দেখলাম অনায়াসে সিএনজি গ্যাসেই নর্মাল প্রেশার উঠে যাচ্ছে। এই ঢালটা কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ মারাত্মক ঢালু একটি ঢাল কিন্তু। তো পৌঁছে গেলাম মোটামুটি সাড়ে চার ঘন্টার মধ্যেই ঢাকা থেকে বিবির হাট পৌঁছে গেছি, প্রায় দুশো সত্তর কিলো রাস্তা। তো এরপর দিন আমরা সকালে আবার একটু বের হলাম।
যেহেতু সেদিন রাত্রে আমরা ফিরে আসছি, সময় খুব একটা ছিল না, বাসায় গিয়ে গল্প গুজব, কিছু রেস্ট রেস্ট টেস্ট নিয়ে আমরা সকালবেলা বের হলাম। এই পুরো এলাকাটাই যেন পাহাড়ি টিলার উপরে গড়ে উঠেছে, মানে দেখেই একদম অবাক হওয়ার মতো একটা দৃশ্য, এত সুন্দর। মানে আমরা ভাবছি যে এখন তো নেমে নেমে যাচ্ছি আরামে, তো একটু পরে যখন আবার উঠতে হবে ফেরার সময়, তখন না জানি কী অবস্থা হয়। তো বাড়িগুলো খুবই লাক্সারিয়াস এবং প্রিমিয়াম, এবং পাহাড়ের একটা ফিল তো আছেই, যেহেতু পাহাড়ের মধ্যে বাড়ি ঘরগুলো। সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু পাহাড়ের মধ্যেই গাছগুলো হয়ে আছে। ইভেন যেই বাড়িটাতে বা ফুপুর বাসাতে আমরা উঠেছি সেই বাসাটাও কিন্তু পাহাড়ের ঢালেই বা টিলার মধ্যেই করা। তো সেখান থেকে যখন বারান্দার ভিউজটা দেখি তখন মনে হয় এই বুঝি বিল্ডিংটা বুঝি হেলে পড়ে গেল। তো বাকির আপনার ভিডিওতে দেখতে থাকুন, আমি আর এখানে কথা বাড়াচ্ছি না, এখানে কথা বলার মতো আসলে কিছুই নেই। আমরা এখানে রাবার বাগানের একটা অফিস যেটা আছে সেটার মধ্যে যাচ্ছিলাম, ষোলো শহর। তো চলুন আমরা যেতে যেতে দেখতে থাকি, এখানে আপনারা দেখতে থাকুন এবং আমার নতুন করে বলার কিছু নেই। তো চেষ্টা করব ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে ব্যাক করার সময় ঢাকার যাত্রাপথের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আমরা ইনশাআল্লাহ আগামীকাল রওনা দিব। তো এখন চলুন আপনাদেরকে এই ভিউজগুলোই দেখানোর চেষ্টা করি।
রোড গাছের একটা ভিডিও করেন নর্মালি, তাহলে গান দিতে পারবেন।